আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিসাইফা প্রতিদিনকার মতো হাজির হয়ে গেলাম আমার go live challenge 47 days। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। জানি না কে কিভাবে আমার জন্য দোয়া করেন, আমি আশা করি তো সবাই দোয়া করেন। যাই হোক, যে কথাটাতে নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছি, যাওয়ার আগে নিজের পরিচয়টা বলে নিচ্ছি, কারণ প্রতিদিন তো লাইভে আসি, এসে নিজের পরিচয়টা আগে বলতে হয়, কারণ অনেকেই এই পেজে নতুন, পুরনোরা সবাই আমাকে চিনেন, কিন্তু নতুনদের জন্য আমার পরিচয়টা। আমি নিসাইফা, ফ্রান্সে বসবাস করছি আমার পরিবারের সাথে। এখানে আমি একটি ফুল টাইম জব করছি, তার পাশাপাশি এই অনলাইন ডিজিটাল বিজনেসটি খুব স্বাচ্ছন্দ্যের সাথে রান করছি, আলহামদুলিল্লাহ। তো আজকে দেখতে দেখতে 47টা দিন আমি পার করে দিলাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে জব করে আসি, হ্যাঁ টায়ার্ড থাকি, তারপর ওই যে একটা চ্যালেঞ্জ নিয়েছি সেটা ফিল আপ করার জন্য যে প্রতিদিন যে আমার একটা মানে ইয়ে থাকে, দৌড় থাকে যে হ্যাঁ আমার এটা ফিল আপ করতেই হবে, করতেই হবে। তো চ্যালেঞ্জটা আমাকে চ্যালেঞ্জের মতো আমাকে নিতে হবে। তো সেজন্যই আমি প্রতিদিন লাইভে আসার চেষ্টা করি। যাই হোক, আমরা আমার বিজনেসে যেহেতু বিজনেসের কথা বলতে আসি, তার আগে বলে নেই, নিসাইফাস ওয়ার্ল্ড এটা আমার বিজনেস পেজ। এখানে আমি আমার বিজনেস সম্পর্কিত সমস্ত পোস্ট দিয়ে থাকি। আপনারা যারা ভাবছেন যে কিছু একটা করতে চাচ্ছেন, তাদের জন্য আমার এই বিজনেস পেজটি। এখানে আমি আমার বিজনেস সম্পর্কিত এবং আমার ফ্যামিলির অনেক ছবি, তারপর বিজনেস পোস্ট আমার দেয়া আছে, তো আপনারা চাইলে ভিজিট করতে পারেন। যারা এই বিজনেসে আগ্রহী, মানে আগ্রহী এবং কিছু একটা করতে চাচ্ছেন লাইফে, তাদের জন্য। তো আমি আর অন্য কোথায় যাব না, আমি মূল কথায় চলে আসি। যেহেতু আমি প্রতিদিনই আমার বিজনেস সম্পর্কে কিছু না কিছু বলি, তো অনেকেই আসলে কি মানে বলেন যে জীবনে কিছু না কিছু করতে চাই, তো এই জন্য কি করতে হবে আমাদেরকে? সফল হতে চাই কিন্তু রিস্ক নিতে চাই না। এই মানসিকতা দিয়ে কি আদৌ সফল হওয়া যায়?
আমরা কিছু করতে চাই জীবনে, কিন্তু সেজন্য কিন্তু আমরা রিস্ক নেব না। অনেকেই বলেন আমি জীবনে কিছু করতে চাই, সফল হতে চাই, লাইফে চেঞ্জ আনতে চাই, কিন্তু যখন বলা হয় যে একটু রিস্ক নিতে হবে, শেখার প্রক্রিয়া ঢুকতে হবে, ইনভেস্ট করতে হবে আপনার সময় আর সামর্থ্য, তখন কি হয়ে যায় যে তখন আমরা বলা শুরু করে দেই যে আমাদের একটা মানে কথা চলে আসে যে না, রিস্ক তো নিতে পারি না। বন্ধুরা, জীবনে যদি চাইলেন সব, চাইলেই কি সব মেলে? জীবনে যদি চাইলেই সব মেলে তাহলে সফলতা এত দামি হতো না। যারা একটু সাহস করে পথ বেছে নেয় তারাই একদিন সফল হয়ে ওঠে, অনুপ্রেরণা পায়। তারা একদিন হয়ে ওঠে অনুপ্রেরণা। সত্যিই তো আমরা জীবনে সফল হতে চাই কিন্তু রিস্ক নিতে চাই না, এটা কোনো কথা? আর সফলতা যদি এতই মানে সহজ হয়ে যেত, এতই সস্তা হয়ে যেত, তাহলে তো সবাই সফলতা সব প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে থাকতো। হ্যাঁ, একটা করে সফলতা সফল ব্যক্তি থাকতো, তাদের মানে স্টোরিগুলো আমরা শুনতে পারতাম। তো আমি জানি রিস্ক মানে ভয়ের জায়গা না, সত্যি এটা আমি আমার একটা মানে ইয়ে কি যে রিস্ক মানেই ভয়ের জায়গা না, বরং এটা হলো গ্রোথের প্রথম ধাপ। আমি কিন্তু রিস্ক নিতে পছন্দ করি। হ্যাঁ, এটা আমার মানে আমি আগে এতটা ইয়ে ছিলাম না, যাই হোক আমার হাজব্যান্ডের সাথে আমি শিখেছি যে রিস্ক নিতে হবে কোনো কিছুর, টাকা যাক কিন্তু খেলা সুন্দর থাকুক। এই ল্যাঙ্গুয়েজটা সে সবসময় বলতো, টাকা যাক কিন্তু খেলা সুন্দর থাক। তা আমি মনে করি ওই খেলাটা হয়েছে একটা রিস্ক। রিস্ক তো নিতে হবে যে কোনো কিছুর জন্য, যদি কাউকে ভালোবাসে সেজন্য রিস্ক নিতে হবে, কি জীবনে কিছু পেতে হইলে মানে পাওয়াটাই, ভালোবাসার মানুষকে পেতে হলে কিন্তু রিস্ক নিতে হবে। তো রিস্ক মানেই কিন্তু ভয়ের জায়গা না, এটা একটা গ্রোথের জায়গা। হ্যাঁ, আমরা রিস্ক নিব, ধাক্কা খাবো, সেখান থেকে কিছু শিখবো। আর জীবনটা কিন্তু সবারই কিন্তু একেবারে সুখে হাসি খুশিতে কেটে ওঠে না, আমরা পার করে দেই না। প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু সুখ দুঃখ পর্যায়ক্রমেই আসে, আমার আপনার সবার। কেউ আমরা বলতে পারবো না আমরা কখনো কাঁদিনি, আমরা সবসময় এই লাইফে এতটুকু মানে যতটুকু বয়স পার করছি সবাই হেসে হেসে জীবনটাকে পার করে দিয়েছি। আমাদের জীবনে দুঃখ কষ্ট পর্যায়ক্রমেই কিন্তু এসেছে।
ঠিক ওরকমই যে যদি আমরা রিস্ক না নেই, তাহলে আমরা সফল হব কিভাবে? রিস্ক তো নিতেই হবে। রিস্ক নিব, তারপর সেখানে আবার ধাক্কাও খাবো, আর সেখান থেকে আস্তে আস্তে কিন্তু আমরা সফল হব। হ্যাঁ, সবকিছুটা একটা লিমিট আছে। ওভাবে না বুঝে না শুনে তো আর আমি বলছি না যে আপনি একেবারে রিস্ক নিয়ে নেন। রিস্কটা নিতে হবে কি বুঝে শুনে, ওইটাই বুঝে শুনে খেলাটা খেলতে হবে। যেই খেলায় কি আমি যদি ধৈর্য ধরে থাকি, তাহলে কি ধৈর্য ধরে খেলি, তাহলে কি আমি সফলতা পাবো কি না? হ্যাঁ, তো আমার ডিজিটাল বিজনেস যখন আমি রিস্ক নিয়ে শুরু, আমার ডিজিটাল বিজনেস আমি রিস্ক নিয়ে শুরু করিনি। আমি করেছিলাম কি নিজের, সত্যি কথা যে আমার ডিজিটাল বিজনেস কিন্তু আমি রিস্ক নিয়ে শুরু করিনি। আমি শুরু করেছিলাম আমার নিজের প্রতি বিশ্বাস থেকে। কারণ এই বিশ্বাস বলবো এটাই, কারণ আমি চেয়েছি ঘরে বসেই কিছু করতে। সত্যি আমি বাহিরে, এখনো আমি বাহিরে যে কাজ করতে চাই না। আমি চাই ঘরে বসে আমার সন্তানদের সময় দিয়ে আমি ঘরে থাকি, ঘরে বসেই কিছু করি। আমার বাহিরে যে আর দৌড়ঝাঁপ করে আমার কাজ করতে ভালো লাগে না পরের অধীনে। সবচেয়ে বড় কথা পরের অধীনে। আমি গত এক সপ্তাহ আমি একেবারে ফেড আপ হয়ে গেছি। আমার কাজ কিন্তু আমার খুব ভালো লাগে, আমি কাজ করতে খুব পছন্দ করি, আমি আমার কাজকে খুব এনজয় করি, আর আমার কাজটা খুবই ভালো একটা প্লেসে কাজ, তো আমি আমার কাজটাকে খুবই এনজয় করি। কিন্তু সেই কাজ আমাকে গত এক সপ্তাহের মানে আমাকে খুব কষ্ট দিয়েছে, যেটা আমি সবাইকে বলতাম আমার কাজ করতে, আমি কাজে কখনো টায়ার্ড হই না। তো গত সপ্তাহে আমি একেবারে কাজেই টায়ার্ড হয়ে গেছি। যাই হোক, আর আমি কিন্তু আমার বিজনেসের রিস্ক নিয়ে আমি বিশ্বাস নিয়ে শুরু করেছি, কারণ নতুন কিছু শেখাই মানে কিন্তু ভয় না, হ্যাঁ, এটা ভবিষ্যতের জন্য একটা ইনভেস্টমেন্ট। সত্যি নতুন কিছু শেখা মানে ভয় না, এটা একটা ইনভেস্ট সত্যি, কারণ ভবিষ্যতের জন্য ইনভেস্টমেন্ট। আমি যাই শিখি না কেন, লেখাপড়া বা যাই কিছু শিখি না কেন, এটা কিন্তু আমার ভবিষ্যতের জন্য। আমি আমার সন্তানকে কিংবা আরেকজনকে কিন্তু আমি শেখাতে পারবো যেই স্কিলটাই আমি এখন, যেই স্কিলে আমি ডেভেলপ হই না কেন। অবশ্যই এই বিজনেসটা কিন্তু শুধু এখন যে আমি করছি, শুধুমাত্র এখন আমার জন্য, আমি যখন মরে যাব তখনই কিন্তু স্টপ হয়ে যাবে না, এটা অটোমেটিক্যালি আমার সন্তানরা কিন্তু এই বিজনেসের মালিক হয়ে যাবে, তাদেরকে কিন্তু আবার সেই শুরু থেকে শুরু করতে হবে না। তো আমি আমার সন্তানদের জন্য, আমাদের সন্তানের ফিউচারের জন্য কিন্তু একটা বিজনেস খুলে গেলাম।
তাদের ভবিষ্যতের চিন্তা আমাদেরকে ওভাবে মানে আল্লাহ তো আছেনই, উনি তো আছেন, আমাদের ভবিষ্যৎ কি হবে উনি আমাদের সবই রিজিক তৈরি হয়েই আছে, রিজিক নিয়ে অত চিন্তা করার দরকার নাই। তারপরও তো দুনিয়াতে যেহেতু আছি, হ্যাঁ, মা হিসেবে বা একজন বাবা হিসেবে সবাই তো আমরা আমাদের ফিউচারটাকে নিয়ে আমরা চিন্তা করি। তো আমি বলবো যে আমাদের এই বিজনেসটা আমি প্রতিদিনই শিখছি, কাজ করছি নিজের মতো গুছিয়ে পর্দা মেনটেন করে। হ্যাঁ, আজ বিশ্বব্যাপী এই কাজ করতে পারছি, অবশ্যই বিশ্বব্যাপী কিন্তু এই কাজটা করতে পারছি। আর আমি কিন্তু আসছি পর্দা মেনটেন করেই। হ্যাঁ, আমি তো এটাই তো কত সুন্দর। অনেকেই বলে যে আমরা ইউরোপে যারা আছি, যারা ইউরোপে আমেরিকাতে আছি, অনেকেই মানে দুঃখ মানে কষ্ট করে বলেন যে, দুঃখ করে বলেন যে পর্দা মেনটেন করতে পারি না, পর্দা মেনটেন করতে পারি না দেখেই আমি কাজ জব কুইট করছি, জবে যাইতে পারি না, ঘরে বসে একটা কিছু। আমাদের এই বিজনেসের বেশিরভাগ মানুষই মানে যেসব আপুরা এসেছেন সবাই বলতেছেন যে বাহিরে যে কাজ করতে পারি না, কারণ বাহিরে যে কাজ করতে হলে হিজাব খুলতে হবে, ওটা করতে পারবো না, বা বাচ্চাদের, আমার ছোট ছোট বাচ্চাদের রেখে আমি বাহিরে যে জব করতে পারবো না, ক্র্যাশে রেখে মানে ডে কেয়ারে রেখে। এজন্যই কিন্তু বেশিরভাগই আপুরা এসেছেন যে এই বিজনেসে, যে ঘরেও থাকলো, বাচ্চাও দেখলো, মানে তাদের বিজনেসটাও কিছু একটা করলো, একটা ফ্যামিলিকে একটু ডেভেলপ করার জন্য আর্থিকভাবে একটা কিছু হয়ে গেল। তো আপনি কি রিস্কের ভয়ে থেমে আছেন? আমার এখন প্রশ্ন যে আপনি কি রিস্কের ভয়ে থেমে আছেন? তাহলে ভাবুন, আপনার ভয়টাই কি আজ আপনাকে পিছিয়ে রাখছে না? সত্যি আপনি যদি রিস্কের ভয়ে পিছিয়ে যান, হ্যাঁ, আবার যদি ঘরে বসে বসে চিন্তা করেন আপনি কত টাকা ইনকাম করেন, এটা যদি দেখেন, এটা তো আরো একটা মানে কি কি বলবো, মানে আপনি আমার ইনকামের দিকে তাকিয়ে আছেন, আমি কত টাকা ইনকাম করি এই বিজনেস থেকে। এটা কিন্তু অনেকেই মনে করে যে হ্যাঁ কত টাকা ইনকাম করতেছে, যে একেবারে প্রতিদিন লাইভে এসে এখন বিজনেসের জোরালো একটা ইয়ে দিতেছে। আমার ইনকাম সম্পূর্ণ আমার পার্সোনাল। আমি তো আমাদের প্ল্যাটফর্মটাকে আমি প্রমোট করতে আসছি, আমাদের সিস্টেমটাকে আপনাদের জানাতে আসছি। অবশ্যই এটাই তো একটা কি কি বলবো, আমার বিজনেসের প্রচার, প্রমোট আর কি, যেটাই আমরা বলি না কেন। তো সত্যি কথা বলতে আমি এমন একটা বিজনেসে আছি যেখানে আমি আমার সময়, নিয়ম, আয়ের সীমা ঠিক করি। বহুদিন ধরে আমরা দেখে এসেছি যে জব মানেই কি, জব মানেই বসের কথা শোনা।
সকালে ঘর থেকে বের হওয়া, রাত করে ফেরা, ইনকাম ঠিক কিন্তু স্বাধীনতা নাই। ঠিকই আমরা মাস গেলে একটা ভালো একটা ইনকাম আমাদের আসে, একটা ভালো একটা অ্যামাউন্ট আসে আমাদের অ্যাকাউন্টে আমরা জব করলে, কিন্তু সেই অ্যামাউন্টটা কিন্তু আসে কিন্তু অনেক কষ্টে। হ্যাঁ, যে যাই করেন না কেন, যে যত ঘন্টাই করেন না কেন, 3 ঘন্টা, 5 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা, 12 ঘন্টা, যে যাই করেন না কেন, সপ্তাহে 45 ঘন্টা, 48 ঘন্টা, এটা কিন্তু এমনি এই যে ব্যাংকে যে একটা ভালো অ্যামাউন্ট ঢুকে এমনি ঢুকে না। আমি আমার নিজে থেকেই বলতেছি, মাস শেষে যখন অ্যাকাউন্টে যখন বেতনটা আসে আমি খুশিতে মানে অনেক ইয়ে হয়ে যাই, যাক, তখন ওই যে সারাটা মাস যে কষ্টটা করি, যে 7 ঘন্টা কাজের জন্য যে 10 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা যে ব্যয় করি, হ্যাঁ, সেটা কিন্তু তখন অনেক কষ্ট হয়ে যায়। এই যে অন্যের অধীনে থাকি, অন্যের বস, হ্যাঁ, এই সময়টা এই কাজটা করতে হবে, ওই সময়টা এই কাজটা করতে হবে, এটা কেন হয়েছে, ওইটা ওইভাবে কেন হইলো, এই সব জবাবদিহিতা বা এক মানুষ তো, আর আমাদের ভুল তো হতেই পারে কাজের প্লাসে, সব জায়গায় কাজের প্লাসে ঘর সংসার সবাই সব জায়গায় আমাদের কিন্তু অনেক ভুল হয়, আমরা মানুষ। তো সেখানে কাজের প্লাসে ভুল হইলে কিন্তু একটা জবাবদিহিতা করতে হয়, তখন সে লজ্জাটা, তখন কিন্তু তারা বসরা কিন্তু কেউ বলে না যাক ভুল হয়ে গেছে, মানুষ তো, ভুল তো আমাদের হবেই, এই কথাটা কিন্তু কেউ কোনো বসই বলে না। বস বলে কিন্তু আমাদের ক্ষমা করে দেয় না। আমার ক্ষেত্রে দেয় না, আপনার ক্ষেত্রে তো দিবেও না, এর উল্টোটা হবেই না কখনো। তো এই বিজনেসে কিন্তু যে আর আমাদের জবে কিন্তু আমাদের স্বাধীনতা নাই। হয় বসের কাছে আমরা বন্দি, না হয় আমরা কলিগের কাছে বন্দি। অবশ্যই কলিগ, যদি কলিগ একটা রেসপন্স তো থাকে একটা সেক্টরের, তারপর যেই সেক্টরে কাজ করি সেই সেক্টরে একটা রেসপন্স থাকে, তারও কিন্তু অধীনে আমরা কাজ করি। যতক্ষণ না পর্যন্ত আমি নিজে বস হতে পারবো, কারো অধীনে তো আমি কাজ করি, কিন্তু আমার উপরে তো আর কেউ আছে। এখানে না হয় আমি পার পেয়ে গেলাম, আমার কলিগদের আমি ঘুরালাম, কিন্তু আমাকে উপরেও যেয়ে কিন্তু জবাবদিহিতা করতে হবে। তো আমি কিন্তু আমার জবে কিন্তু আমি বস না, আমি কিন্তু আরেকজনের অধীনে কাজ করি, সেখানে কোনো স্বাধীনতা নাই। তো আমার বিজনেসে কি আমি বস, এখানে সময়ের স্বাধীনতা আমার, তারপর সিস্টেম আমার হয়ে কাজ করে, আমি চাইলে সকালে কাজ করব, আমি চাইলেই রাতে কাজ করব, ইনকাম ফিক্সড না। এখানে আমি যে জবে যাই আমার একটা নির্দিষ্ট ইনকাম আছে ফিক্সড করা, কিন্তু আমাদের এই বিজনেসে কিন্তু ইনকাম ফিক্সড না, বিজনেস তো তো আমার উপর, আমার পরিশ্রমের উপর কিন্তু আমার ইনকামটা নির্ভর করবে। সেই তো আপনি যেমন জবে যেমন সময় দিচ্ছেন, আপনি কি আপনার বিজনেসে সময় দিবেন না? বিজনেস কি অনলাইনে বলে কি আমাদের কোনো অনলাইনে কি কোনো ভ্যালু নাই নাকি? অনলাইনে বিজনেস খুলে রেখেছি, সেখানে সময় দিতে হবে না, এটা কোনো কথা নাকি? যাই হোক, এই ডিজিটাল বিজনেসটার তিনটি শক্তিশালী দিক আছে। আমাদের বিজনেসের তিনটি শক্তিশালী দিক আছে। সেটা হলো, একটা হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। তো নিজের প্রোডাক্ট ছাড়াই কি ইনকাম? অ্যাফিলিয়েট মার্কেটিং, নিজের প্রোডাক্ট ছাড়াই ইনকাম। ড্রপ শিপিং, স্টক ছাড়াই প্রোডাক্ট বিক্রি। তারপর অটোমেশন সিস্টেম, আমার ঘুমের সময়ও সিস্টেম কাজ করে চলে। আমি যখন ঘুমাই আমার সিস্টেম কাজ করছে, আমি তো ঘুমিয়েই আছি। আমি যখন জবে যাই সেম, আমার সিস্টেম কাজ করছে। যারা যারা চাচ্ছেন এখনো কিছু করবেন, কিভাবে শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন, কখন শুরু করবেন, এসব ভাবছেন এখনো বসে বসে, কিন্তু চাচ্ছেন সময়ের স্বাধীনতা, মানে লাইফকে চেঞ্জ করতে, হ্যাঁ, তাদের জন্য এই বিজনেস, তাদের জন্য আমাদের এই বিজনেসের প্ল্যাটফর্মটা খোলা আছে। গাইড করার জন্য আমরা আছি আপনার জন্য। যদি চান আপনি ইনবক্সে একটা ইয়েস লিখুন বা I am interested কথাটা লিখুন। আলহামদুলিল্লাহ, আমরা তো আছি আপনার জন্য। অনেক কথা বলে ফেলেছি, অনেকক্ষণ হয়ে গেছে লাইভে। আসলে বলতে ইচ্ছা করে, বলতে ইচ্ছা করে এইসব কথাগুলা, কিন্তু সময় তো চলে যাচ্ছে। এই দেখেন লাইভে কতক্ষণ, অনেকক্ষণ সময় দিয়ে অনেক, এটাই কিন্তু একটা বিজনেসের কাজ। হ্যাঁ, এটা অনেকেই যে ভাবে যে হ্যাঁ এই যে লাইভে আসছেন প্রতিদিন নিজেকে দেখাচ্ছেন, এটাও কিন্তু আসলে এটা আমি বেছে নিয়েছি। আমাদের বিজনেসে বলে নাই তুমি এটা করো। হ্যাঁ, আপনি যদি আপনার কিছু, আপনি যদি একটা মানে এখন তো অনলাইনেই সব, এখন সবই অনলাইনে। যদিও আমরা অফলাইনে একটা দোকান দিয়েছি, কিন্তু অনলাইনে কিন্তু একটা একটা কাঁঠাল আসলেও কিন্তু দোকানে আমরা একটা অনলাইনে ছেড়ে দিচ্ছি। আজকে কাঁঠাল আসছে, আজকে ম্যাঙ্গো আসছে, আজকে সবজি সস্তা, এগুলো কিন্তু অনলাইনে কি দিয়ে দিচ্ছি না আমরা? আজকে কচুরলতির দাম এত টাকা, একটা কাঁঠালের দাম এত টাকা। তাহলে হ্যাঁ, আমাদের একটা দোকান নাই ঠিকই, তাই বলে কি আমাদের কোনো ভ্যালু নাই? আমরা কি স্ক্যাম? সেই আমরা কখনোই না, আমরা স্ক্যামের পর্যায়ে পড়ি না, আমরা ভ্যালুলেসও না, আমাদের সবই আছে, আমাদের ভ্যালু আছে। এটা একটা world wide business, high ticket business. এটাই মনে রাখতে হবে যে আমরা দোকান দিয়ে না বসলেও এটাও কিন্তু একটা অনলাইনে দোকান।
এই যে আমি অ্যাড লাইভে আসি, এটা কিন্তু দোকান সাজানোর মতো। আমি আমার দোকানকে সাজাচ্ছি, আমার পেজটাই আমার একটা দোকান। সেখানে আমার ফ্যামিলিকে আমি আনছি, আমি নিজে আসছি, আমার বিজনেসের বিভিন্ন পোস্ট করছি। এই তো, এটাই তো আমার বিজনেসের অনলাইনের শপ। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আমার এই লাইভ দেখে যদি কাউকে আমি একটু মোটিভেটেড করতে পারি, এটাই আমার সার্থকতা, আর কিছুই না। এটাই তো। প্রতিদিন তো আসছি লাইভে, আবারও দেখা হবে কালকে ইনশাল্লাহ, আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব বিজনেসেরই। আজকে এই পর্যন্তই। যারা এই লাইভটা এখন দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, তাদের সবাইকে আমার শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে এখনই শেষ করছি। আল্লাহ হাফেজ।